আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাতু। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু আসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। যেখান থেকে যিনি দেখছেন ও শুনছেন প্রত্যেককে স্বাগত জানাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বিখ্যাত হাদিস, যেটি ইবনে মাজাহ শরীফে বর্ণিত আছে, তিনি বলেছেন যে তিনটি জিনিস কাউকে বাধা দিতে নেই, কাউকে মানা করতে নেই, এটি সকলের অধিকার এবং সকলকে এটি দিতে হয়। একটি হচ্ছে আলমা, পানি। পানি চাহিবা মাত্র দিতে হয় পানির, এটি সবাই পানিতে অধিকার রয়েছে। দ্বিতীয় হচ্ছে ওয়াল কালা, ঘাস, যেটি প্রাকৃতিকভাবে হয় এবং পশু সেটি খাবে, এতে বাধা দেওয়া উচিত নয়। তৃতীয় হচ্ছে আন্নার, আগুন। আগুন এটিতেও বাধা দেওয়ার উচিত নয়। কারুর বাড়িতে হয়তো উনুনে আগুন জ্বলছে, আর এক বাড়িতে দিয়াশলাই নেই, সে একটু আগুন এনে নিজে সেখানে উনুনে জ্বালাবে অথবা একটু শীত নিবারণ করবে, এতে নিষেধ করতে নেই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলছেন যে তিনটি জিনিসে কাউকে নিষেধ করতে নেই, এটিতে সবার অধিকার। একটি হচ্ছে পানি, একটি হচ্ছে প্রাকৃতিক উপায়ে যে ঘাস, সেটি পশুকে খেতে নিষেধ করতে নেই, এবং তৃতীয়ত হচ্ছে আগুন, এটিতেও কাউকে নিষেধ করতে নেই। আমরা দেখেছি যে আগে ট্রেন, বাস যখন স্টপেজে থামতো, অনেক ছোট ছোট্ট বাচ্চারা জগে পানি নিয়ে, গ্লাস হাতে করে নিয়ে আসতো, তারা ট্রেনের যাত্রীদের পানি পান করাতো, কোনো পয়সা বা পারিশ্রমিক নিত না, এমনকি বকশিস দিলেও নিতে চাইতো না। অনেক পথ চলা পথিক কখনো তৃষ্ণার্ত হয়, সেই তৃষ্ণার্ত পথিককে এভাবে পানি যদি কেউ দেয়, সেটা বড় সওয়াবের কাজ, এখানে তার বিনিময়ে চাইতে হয় না, কারণ এটি আল্লাহ আল্লাহ রসুল বলছেন যে এটিতে সবার অধিকার রয়েছে। ঠিক তেমনই যে ঘাস প্রাকৃতিকভাবে উৎপাদিত হয়েছে, এটা আল্লাহ পাকের ইচ্ছা। এখানে পশু ঘাস খাবে বা কোনো কাজে লাগবে, সেটাতেও কাউকে বাধা দিতে নেই। আর আগুন, সেটিও যদি কারোর লাগে কোনো প্রয়োজনে, যে শীত থেকে বাঁচবার জন্য বা উনুন জ্বালানোর জন্য, রান্না করবার জন্য, তাহলে এটিতেও বাধা দিতে নেই। আল্লাহ আল্লাহ রসুল চান যে আমাদের জীবন যেন গতিময় হয়, আমরা যেন সমাজে মিলেমিশে বসবাস করতে পারি। এটি কিন্তু একটি সামাজিক যে বন্ধন, সে বন্ধনেরও অংশ। আমরা দেখতে পাই যে অনেক সময় রাস্তার পাশে পথিক কষ্ট পান পানিতে, সেক্ষেত্রে কিন্তু একটি সুযোগ, এটি সদকায়ে জারিয়াও, যে পথের পাশে যদি একটি খাওয়ার পানির ব্যবস্থা করা যায়, একটি টিউবওয়েল বসিয়ে দেওয়া যায়, একটু সরাইখানার মতন সেখানে যদি কেউ একটু বসে একটু রোদ থেকে ছায়ায় বিশ্রাম নিয়ে একটু পানি পান করে আবার পথ চলতে পারে, এমন ব্যবস্থা করা যায়, তাহলে খুবই ভালো হয়। পশুরা কথা বলতে পারে না ঠিকই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জগতে তাদের খাবারের অভাব রাখেনি। সেই জন্য প্রাকৃতিকভাবে আল্লাহ উৎপাদন করে দেন কত ঘাস রাস্তার পাশে, তারপরে পরিত্যক্ত জমিতে, সেখানে পশুরা তারা সেখানে চড়বে, খাবে, এটাতে বাধা দেয়া উচিত নয়। আর হচ্ছে যে আগুনের কথা বললাম, এটিও আসলে মানুষের প্রয়োজনেই তো মানুষ এটা খোঁজে। এখানে আমার বাড়িতে আছে না, তোমাদেরকে আমরা উনুন জ্বালাতে দেব না, এমনটি যেন না হয়। এটি যেমন মানুষের উপকার, একটা সেবা, অন্যদিকে এটি একটি সামাজিক বন্ধনও সৃষ্টি করে। আল্লাহ রসুল যে কথাগুলো বললেন সেটি অত্যন্ত তাৎপর্যমণ্ডিত। তিনি চান জগতের মানুষ তারা মিলেমিশে একটি সমাজবদ্ধ হয়ে তারা বসবাস করবে, একে অপরের দুঃখে কষ্টে এগিয়ে যাবে, সুখে তার সঙ্গী হবে। এটাই হচ্ছে আসলে মানুষের জীবন। আসুন আমরা আল্লাহর হুকুম, আল্লাহ রসুলের নির্দেশনা মেলে জীবন যাপন করি। আল্লাহ তৌফিক দান করুন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।